সো আজকেও মিলে গেছে এরকম একটা ঘটনা আমাদের পাঠিয়েছেন সাদ বিন খান বরিশাল থেকে, এবং তার ঘটনাটি আমি একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। যেহেতু বরিশাল থেকে, সো তিনি আমাদের এখানে অবভিয়াসলি আসতে পারেননি, বাট তার ইমেলটি তিনি যেভাবে লিখেছেন সেভাবে পড়লে অনেক ভালো শোনাবে আশা করছি। তিন চার সপ্তাহ আগে Bhoot Fm এ র্যাকেট খেলা নিয়ে, অর্থাৎ ব্যাডমিন্টন খেলা নিয়ে খুব ভয়ঙ্কর একটা স্টোরি শুনেছিলাম, লিখছেন তিনি। তবে ভয়ঙ্করের চাইতেও বেশি জিনিসটা আমার মনে জেগেছিল, সেটা হলো বিস্ময়। কারণ এক কারণ এক মানে এর কাছাকাছি একটা ঘটনা আমিও কিছুদিন আগে ফেস করেছি। ঘটনাটা ঘটেছে বরিশালে, আমার হোমল্যান্ড ওখানে। আমি ছিলাম এইচএসসি ক্যান্ডিডেট, যদিও আমি ঢাকার একটা কলেজে পড়তাম, কিন্তু টেস্ট এক্সামের পরের টাইমে আমি বরিশালে চলে গিয়েছিলাম। সময়টা ছিল মোস্ট প্রবাবলি টু থাউজেন্ড নাইনের ডিসেম্বরের শেষ দিকে, প্রচন্ড শীত। তো আমরা ফ্রেন্ডরা মিলে রাতে ব্যাডমিন্টন খেলার প্ল্যান করলাম। খেলা হবে ইভান নামে একটা ফ্রেন্ডের বাড়ির কাছে। যত যত তাড়াতাড়ি কোর্ট কেটে খেলা শুরু হলো, প্রায় যথারীতি কোর্ট কেটে তাড়াতাড়ি খেলা শুরু হলো এবং প্রায় প্রতিদিনই খেলা হতো। খেলার জায়গাটা ছিল অনেকটা পরিত্যক্ত একটা এক টুকরা জমির মতো, তার এক পাশে একটা টিনের ঘর। তবে ইভানদের বাড়িটা ছিল সেখান থেকে চল্লিশ সত্তর আশি হাত দূরে, যেটা কিনা টিনের ঘরের আড়ালে থাকার কারণে ওখান থেকে দেখা যেত না। ঠিক অপোজিট অপোজিটে কোনো ঘর বাড়ি ছিল না। সেখানে উল্লেখ করার মতো যা ছিল তা হচ্ছে একটা গাছ। কি গাছ তা বলতে পারছি না। পুকুরের পাড় ঘেঁষে একটা সরু রাস্তার মতো চলে গেছে। রাস্তার আরেক পাশে অনেক ঝোপঝাড় ছিল। সাপের উপদ্রবের কারণে সে সমস্ত জায়গায় আমরা কখনো যেতাম না। তাই যাই হোক, সরু সরু রাস্তার একটা পুরনো টিউবওয়েলের কাছে টিউবওয়েলে টিউবওয়েলে টিউবওয়েলের কাছে গিয়ে থেমেছে। তো এরকমই একটা রাতে প্রায় দুইটা কি তিনটার দিকে আমরা খেলছিলাম। সেদিন শীত একটু বেশি পড়েছিল বলেই আমরা মাত্র তিনজন খেলতে এসেছিলাম। আমি বাদে বাকি দুইজন ছিল ইভান, যেহেতু ওর বাড়ি কাছাকাছি ছিল। একজন ফ্রেন্ডের নাম ছিল শাওন। ওকে, যেহেতু ডাবলস খেলার সুযোগ ছিল না, সো আমরা সিঙ্গেল খেলছিলাম। আমাদের মধ্যে ইভান খুবই ভালো খেলতো। এক পর্যায়ে ইভানের সাথে একটা ম্যাচ খেলে আমি এতটাই হাঁপিয়ে উঠলাম যে শীতও আমি শীতেও আমি ঘেমে পুরা ভিজে গেলাম এবং আমার প্রচন্ড পানির পিপাসা পেয়ে গেল। আমি র্যাকেট শাওনের হাতে দিয়ে টিউবওয়েলের দিকে পথ টিউবওয়েলের পথ ধরলাম। পিছনে এত আচ্ছা পরিশ্রম এত তাই বেশি এত বেশি হয়েছিল যে আমি টিউবওয়েলের কাছে গিয়ে বসে পড়লাম। দেন অনেকক্ষণ ধরে পানি টানি খেয়ে মাথায় পানি দিয়ে বেশ কিছুক্ষণ পর ফিরতি পথ ধরলাম। পুকুরের পাশের পথ ধরে আমি কোর্টের দিকে হাঁটছি, কিন্তু কোর্টের কাছাকাছি গিয়ে কোর্টের দিকে তাকিয়েই আমি আমি আমার লাইফের সম্ভবত সবচেয়ে বড় ধাক্কা খেলাম। শাওন আর ইভান খেলছে, আর পাশে বসে আরেকজন ওদের খেলা দেখছে। তার চেহারা হুবহু আমার মতো।
এক পর্যায়ে শাওন ডান দিকে তাকিয়ে আমাকে দেখেই খেলা বন্ধ করে দাঁড়িয়ে পড়ল। তারপর সে আরেকবার তার বাম দিকে বসে থাকা ছেলেটির দিকে তাকালো। সেই ছেলে এবং ইভান তখন আমাকে দেখে তিনজনই র্যাকেট ট্যাকেট ফেলে টিনের ঘরের পাশ দিয়ে ইভানদের বাড়ির দিকে চলে গেল। এরপর আমি আর কিছুই আমার আর কিছুই মনে নেই, শুধু মনে আছে যে ওই মুহূর্তটায় আমার চারদিকের সব আলো নিভে আসছে। এসএসসি এক্সামের সময় একবার প্রবল জ্বরে জ্বর হয়ে যাবার সময় আমি এই ধরনের অনুভূতি হয়েছিল, তাই বলাই বাহুল্য প্রচন্ড ভয় হয়তো আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। ঘটনার ঘটনার প্রথম পর্ব শেষ এবং দ্বিতীয় পর্বের শুরু। আমার জ্ঞান ফিরল তখন আমি শুয়ে আছি আমার বিছানায়। আমার বাসা থেকে লোকজন চলে এসেছে, যে ফ্রেন্ডরা ওই দিন খেলতে আসে নাই তারাও চলে এসেছে। কিছুটা আহ ধাতস্থ হবার পর ইভান আর শাওন শাওনের কাছ থেকে যা শুনলাম তাতে আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। আমি নাকি পানি খেতে যাওয়ার দুই তিন মিনিটের মধ্যেই আবার কোর্টে চলে এসেছিলাম, কিন্তু এত তাড়াতাড়ি চলে আসা সম্ভব না, কারণ আমি অনেকক্ষণ টিউবওয়েলের কাছে গিয়ে বসেছিলাম, যা আগেই আমি বলেছি, এবং এই সময়টা অ্যাটলিস্ট দশ থেকে বারো মিনিট হবেই। যাই হোক, এরপর ওরা যখন খেলছিল তখন আমি নাকি ওদের পাশে বসে খেলছিলাম। আমি ওদের পাশে বসে খেলছিলাম। এর কিছুক্ষণের মধ্যেই শাওন দেখে যে টিউবওয়েলের পথ ধরে এসে ঠিক আমারই মতো একজন কোর্টের কাছাকাছি দাঁড়িয়ে আছে। এটা দেখেই শাওন ইভান ভয়ে খেলা বন্ধ করে দেয়। আমি উঠে দাঁড়াই এবং আমরা তিনজন ভয়ে দৌড়ে ইভানদের বাসার দিকে চলে আসি। দেন বাসায় ঢুকে আমি ভয়ে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। এরপর ওরা আপনা ওটা ওরা আমাকে ধরে ইভানের বাসায় শুইয়ে দিয়ে অন্যদের খবর দেয়। ওদের মুখে এরকম ঘটনা শোনার পর আমি যখন আমার এক্সপেরিয়েন্স ওদের বললাম তখন সবাই পুরো থ হয়ে গেল। পরদিন আমাকে ডক্টর দেখানো হলো, but everything was all right. মসজিদের ইমামের কাছে নিয়ে যাওয়া হলো, কিন্তু ইমাম কোনো সলিউশন দিতে পারলেন না, বরং এরকম কোনো ঘটনাই নাকি তিনি আগে শোনেন নাই। Bhoot Fm এর কাছে আমি সরি যে এই ঘটনায় সম্ভবত ভৌতিক কিছু নয়, অন্তত আমি কিছু খুঁজে পাইনি। খবর নিয়ে জেনেছি যে ওই জায়গায় আগে এরকম কিছু ঘটেনি, আমার লাইফেও এরকম অস্বাভাবিক ঘটনা কোনোদিন ঘটেনি। বুঝতেই পারছি যে যার কথা এতক্ষণ ধরে বলছিলাম সাদ, তিনি নিজেকেই নিজে দেখতে পেয়েছিলেন যে একদম বন্ধুদেরকে রেখে যখন ক্রিকেট মানে র্যাকেট খেলা ছেড়ে যখন পানি খেতে গেছিলেন, ফিরে এসে দেখলেন যে তার মতোই একজন বসে বসে খেলা দেখছে। তো ঘটনাটা খুবই অদ্ভুত। তিনি বলেছেন যে আমি আব্দুল মজিদ কলেজে প্রথম বর্ষের ছাত্র। আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া থানার তুলাই শিমুল গ্রামে বাস করি। আমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পর ছুটিতে সবাই হোস্টেলের থেকে চলে যাই। বাবার কাছে ফোন করলে বাবা আমাকে বাড়িতে আসতে বলেন। আমি হোস্টেল থেকে যখন রওনা হই তখন বাজে ছয়টা। আমি প্রথমে বাসে উঠি। তখন বাসে আমার পাশে একজন বৃদ্ধ লোক বসা ছিল। লোকটি প্রথমে আমার নাম এবং আমি কিসে পড়ি জানতে চাইলেন। আমি তার উত্তর দেই। পরে লোকটি আমার বাড়ি এবং আমার বাবার নাম জানতে চাইলেন, বাড়ি কোথায় এবং বাবার নাম। এবং আমি উত্তর দিলে লোকটি বললেন যে আমার বাবাকে তিনি চিনেন, আমার বাবার সাথে খুব ভালো সম্পর্ক। বাসের কন্ট্রাক্টর যখন ভাড়া নিতে আসলেন, লোকটি আমার ভাড়া দেন এবং আমাকে ভাড়া দিতে বাধা দেন। কিছুক্ষণ পর লোকটি আমাকে বলেন, ভালো করে লেখাপড়া করো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও। কিছুক্ষণ পরে লোকটি বাস থেকে নেমে যান। বাস কিছুক্ষণ চলার পর কাঠের পুল নামের একটা জায়গায় আসলে আর একটি বৃদ্ধ লোক উঠে বসে আমার পাশে এবং একইভাবে পর্যায়ক্রমে আমার নাম, কিসে পড়ি, আমার বাবার নাম এবং বাড়ি কোথায় জানতে চান। আমি অবাক হই এই কারণে যে আগের লোকটির যে কণ্ঠস্বরে কথা বলছে, এই লোকটিও ঠিক একই কণ্ঠস্বরে কথা বলছে এবং আমি ভয়ে ভয়ে প্রশ্নের উত্তর দিই। লোকটি বললেন যে তিনি আমার বাবার খুব ভালো বন্ধু। পরে আমাকে বললেন, ভালো করে লেখাপড়া করো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও। রাত হয়ে যাচ্ছে। বাস কিছুক্ষণ পর দরখার নামের একটা স্থানে থামলে আমি বাস থেকে নেমে যাই। তখন বাজে রাত নটা। পরে আমি একটা সিএনজিতে উঠি। তখন সিএনজিতে একটি বৃদ্ধ লোক বসা ছিল। কিছুক্ষণ পর সিএনজিটি মোগড়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পরে লোকটি পর্যায়ক্রমে আমার নাম, কিসে পড়ি, বাবার নাম এবং বাড়ি কোথায় জানতে চাইলে আমি উত্তর দেই। তখনও আমি অনুধাবন করতে পেরেছি যে লোকটি আগের লোকটির কণ্ঠস্বরে কথা বলছে। আমি অবাক হয়ে লোকটির দিকে তাকালে লোকটি বলেন যে তিনি আমার বাবার বন্ধু, আমাকে ভালো করে লেখাপড়া করতে বললেন। আমরা মোগড়া পৌঁছালে আমি সিএনজি থেকে নামি এবং ভাড়া দিতে চাইলে লোকটি বাধা দেন এবং আমাকে বলেন, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, অনেক রাত হয়েছে। আমি মোগড়া থেকে আমাদের গ্রামে যাওয়ার উদ্দেশ্যে আর একটি সিএনজিতে উঠি। তখন ওই জায়গায় শুধু একটি সিএনজিই ছিল, আমাদের গ্রামের আজাদ ভাইয়ের। তখন আমি আজাদ ভাইকে দেখে সাহস পাই এবং তাকে বলি তাড়াতাড়ি ছাড়তে। তিনি ছাড়ার কিছুক্ষণ পর সিএনজি নষ্ট হয়ে যায় এবং একটা জায়গায়, সেই জায়গাটি ছিল খুবই নির্জন। পরে একটি লোক এসে জানতে চাইল কি হয়েছে, এত রাত্রে এই জায়গায় কোনো লোক চলাচল করে না। পরে আজাদ ভাই নষ্ট হওয়ার কথা বললে লোকটি বললেন, আমি ঠিক করে দিচ্ছি। সিএনজি ঠিক করার পর লোকটি আসি বলে চলে গেলেন। আমি তখনও লক্ষ্য করতে পেরেছি লোকটি একই কণ্ঠে কথা বলছেন। আমরা গ্রামে পৌঁছার পর আমি আজাদ ভাইকে ভাড়া দিতে চাইলে তিনি ভাড়া নেননি এবং আমাকে বললেন তাড়াতাড়ি বাড়ি যাও। তখন বাজে রাত এগারোটা। আমি বাড়ির সামনে পৌঁছালে দেখি এক লোক মোবাইলে জোরে জোরে কথা বলছে। আমি প্রথমে লোকটিকে দেখে সাহস পাই, কিন্তু পরে চিনতে পেরেছি লোকটি আমাদের গ্রামের নয়, ওনার কণ্ঠস্বর সেই আগের ভদ্রলোকটির মতোই। এবং তিনি ভয়ে দৌড়ে বাড়িতে চলে যায় আমি এবং দরজা নক করলে মা খুলেন এবং আমাকে বলেন, কি হাঁপাচ্ছিস কেন? আমি কিছু না বলে পানি খেতে চাই। সকালে উঠে মাকে সব কথা বললে মা বলেন যে আমাদের গ্রামের সিএনজি ড্রাইভার আজাদ ভাই গত পরশু সিএনজি অ্যাক্সিডেন্টে মারা যান। আমি শুনে খুবই কষ্ট পাই। এই ছিল স্টোরি। তাদেরই একজনের ইমেল আমি পড়ছি এই মুহূর্তে। তার নাম হচ্ছে সাইমা আলী, বাসা মিরপুর একে। তিনি বলছেন যে তিনি তিনি এখন স্টুডেন্ট এবং তিনি পারিবারিক কারণেই আমাদের সাথে আসতে পারছেন না এবং তিনি যেহেতু এখনো পর্যন্ত মানে টেলিফোনেও তিনি কমফোর্টেবল না, তো তিনি এস এম এস করেছেন, তার এস এম এস এর ইমেল করেছেন এবং ইমেলটা আমি পড়ছি। তিনি লিখেছেন, আমাদের গ্রাম মানিকগঞ্জের মানিকগঞ্জের দড়ি কয়রা দড়ি কয়রা গ্রামে করিম মল্লিক নামে একজন মাঝি ছিলেন, ওকে, এবং তিনি বলেছেন যে তিনি সাধারণত রাতের দিকে নৌকা চালাতেন। একদিন রাতের বেলা সাতজন আরোহী তাকে অনেক বেশি মূল্যে ভাড়া করে। প্রথমে রাজি না হলেও আরোহীদের নিজেদের ভেতরের আলোচনা শুনে তিনি ভাড়া নেন এবং তাদের নির্দেশনা অনুযায়ী এক জায়গায় নৌকা থামান এবং খেয়াল করেন আরোহীরা বেশ ঘন গাছপালার ভেতরে চলে যায়। তারা তাকে নির্দিষ্ট জায়গায় অপেক্ষা করতে বলে তারপর চলে যায়। একসময় তিনি তাদের একটি কবরস্থানের পাশে প্রবেশ করতে দেখেন, কবরস্থানের মধ্যে প্রবেশ করতে দেখেন এবং তারা একটি নতুন কবর খুঁড়তে শুরু করে। এক পর্যায়ে তারা লাশটি ছিঁড়ে ছিঁড়ে লাশটি বের করে এবং ছিঁড়ে ছিঁড়ে খেতে শুরু করে। এবং এই দৃশ্যে তিনি দৌড়ে নৌকার কাছে চলে আসেন। আরোহীদের সবাইকে আরোহীদের সবাই ফেরত চলে আসে এবং করিম মাঝির উদ্দেশ্যে বলেন যে যা দেখেছে তা একেবারে ভুলে যাবার জন্য। এবং তিনি বলেছেন যে কাউকে কোনো কিছু যেন, মানে তারা বলল যে কোনো কিছু যেন এই আজকে যা দেখলে সেটা যেন বলা না হয়। তিনি সেদিন রাত্রে বাসায় চলে যান এবং কাউকে এই ব্যাপারে কোনো কিছু বলেননি। পরের দিন তিনি এলাকার সবাইকে তার বাসার সামনে ডাকেন এবং অজু করে সবার সামনে বিস্তারিতভাবে বলেন। এবং সেই মুহূর্তে মানে তারপরে যেটা হয়েছিল ঘটনাটা, তিনি অসুস্থ হয়ে মারা যান। তো সেই ঘটনাটা ঘটেছিল এবং আমি এই হয়তো অনেকের কাছে এটা রূপকথার মতো লাগবে বা একদম একটা ভূতের গল্পের মতো লাগবে, কিন্তু আমি নিজে এমন কিছু মানুষকে চিনি, অন্তত এমন দুজন মানুষকে চিনি। সেই দুজন মানুষের মধ্যে যাদের কাছ থেকে আমি এই ধরনের ঘটনা শুনেছি যে লাশ খাওয়ার ঘটনা। আর এটা হচ্ছে এখন যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনাদেরই পাঠানো আরো একটি ঘটনা আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাই এবং এই ঘটনাটাও যথেষ্ট ভয়ঙ্কর। যিনি লিখেছেন তিনি লিখেছেন যে আমার নাম শাহরিয়ার আরাফাত। অ্যাকচুয়ালি এক্সপিরিয়েন্সটা আমার না, আমি এক্সপিরিয়েন্সটা শুনেছি আমার এক কাজিনের কাছ থেকে। ঘটনাটা আমিও ফার্স্টে বিলিভ করতে পারিনি, বাট অ্যাকচুয়ালি ট্রু তখনই বুঝলাম যখন আঙ্কেলের কাছ থেকে শুনলাম। ঘটনাটা যে জায়গায় ঘটেছিল সেটা ঝিল বাংলা, আচ্ছা একটা একটা সুগার মিলের কথা বলেছেন তিনি, এবং সেটা একটা রেল লাইনের পাশে, এবং এক সারিতে কয়েকটা পাম ট্রি ছিল সেখানে। আর স্টেশনে লোকেরা বলতো যে ওই জায়গাটা ভালো না, এই কারণে কেউ খুব একটা যেত না সেই জায়গাটায়, এবং এই জায়গাটা অ্যাভয়েড করার জন্য মানুষ গ্রামের ভেতর দিয়ে ঘুরে যেত। আর রাত হলে তো কথাই নাই, কেউ আর ওই পথ মারতো না। এবং একটা দিন যেটা হলো সেটা হচ্ছে একজন মানুষ সে বাড়ি ফিরছিল কাজ শেষ করে, এবং সেই মানুষটির নাম ছিল হচ্ছে রতন মিয়া, এবং এটা তার নিক নেম ছিল। সে যখন ফিরছিল সেই দিনটি ছিল থার্সডে, এবং এটা প্রায় রাত বারোটার দিকে হবে। তাড়াতাড়ি হবে ভেবে সে সেই পথটা দিয়েই বাসায় ফেরার সিদ্ধান্ত নিল, এবং তার একটু ভয়ও লাগছিল, বাট সে বাসায় ফিরে গেল কোনো ধরনের কোনো দুর্ঘটনা ছাড়াই। পরদিন ভোরবেলা পিয়ন তাকে একটা পার্সেল দিয়ে যায়। সেদিন কিন্তু রাত্রিবেলা তার কিছুই হয় নাই, সে ওই রাস্তা দিয়ে এসছে এবং সে নিরাপদেই বাসায় পৌঁছেছিল। এবং পরের দিন তার কাছে একটা পার্সেল আসে।
এবং রতনের বিয়ে ঠিক হয়েছিল সেই রতন মিয়ার, এবং তার কোনো একটা লেটার অথবা পার্সেল এরকম কিছুটা আসার কথা ছিল। সো রতন স্বাভাবিকভাবে যেটা হয় সেটা হচ্ছে খুব খুশি হলেন যে তার পার্সেলটি চলে এসেছে। বাট সে যখন পার্সেলের বাক্সটি খুললো তখন সে অড এবং খুবই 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 অড কিছু পেয়েছিল, এবং সে দেখলো যে he saw that the box was is full of blood, বুঝতেই পারছেন। এবং এই ব্লাডের মধ্যে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে সেটা নোটিস করার মতো, সেটি হচ্ছে যে তিনি দেখলেন যে দুইটা পাখা, মানে he saw two wings of a bird in the blood, এবং it's like পাখির পুরা শরীরটা পাখা থেকে আলাদা করলে পাখনাগুলো যেমন দেখাবে ঠিক সেই রকম, কিন্তু পাখনাগুলো রক্ত রক্তাক্ত না, বরং রক্তাক্ত না থাকে সেটা একদম শুভ্র সাদা ছিল। ইনস্ট্যান্টলি রতন সেন্সলেস হয়ে গেল। স্বাভাবিক, এই ঘটনার পরে কেউ আর জেগে থাকতে পারেন না, সংজ্ঞা হারাবেন সেটাই স্বাভাবিক। এবং তারপর থেকে তার খুব জ্বর আসে, মেডিসিন বা ড্রাগ কোনো কিছুতে তার কাজ হলো না। বড় হুজুর দেখানো হলো, কিন্তু তিনি কোনো সলিউশন দিতে পারলেন না। খালি বললেন যে দুষ্টু জিনের আসর পড়েছে। রতন রতনের জন্য যে পার্সেলটা আসার কথা ছিল দুই দিন পর আসলো। Everything was fine, but রতনের যেটা হয়েছিল সেটা হচ্ছে যে রতনের শরীর দিন দিন খারাপ হতে থাকলোই, এবং সে he told the whole matter to his family members, এবং কেউ তাকে হেল্প করতে পারেনি সেই মুহূর্তে, এবং সে কাউকে সেই ব্লাডের বাক্সটা দেখাতে পারে নাই, মানে দেখায় নাই আর কি। দুঃখজনক হলো সত্যি যে এই ঘটনা সেদিন রতন ঠিকভাবেই বাড়ি পৌঁছেছিল, তার কয়েকদিন পরে মানে তার পরের দিন থেকে সে অসুস্থ হতে শুরু করেছিল, এবং ডাক্তার কবিরাজ যাই বলেন না কেন কোনো কিছুতে সে সুস্থ হচ্ছিল না। এবং আনফর্চুনেটলি ঠিক ঘটনার সাত দিন পরে কোনো এক সেই একই সময় সেই থার্সডে এগারোটা চল্লিশ থেকে এগারোটা পঞ্চাশ এর মধ্যে সে মারা যায়। সো এই হচ্ছে ঘটনা। এবং এই ঘটনাটা মানে রতনকে পথ মারাতে বলেছিল, সাধারণত একটু শর্টকাট হবে ভাবে সেই সে তার জীবনের ঝুঁকি নিয়েছিল, সে তখন বুঝতেও পারেনি। এবং এবং সেটা হচ্ছে আরো ভয়ঙ্কর ঘটনা হলো মৃত্যুর সময় তার পুরা শরীরটা অ্যাবনর্মালি লাল হয়ে গিয়েছিল, এবং তার মৃত্যুর পাঁচ ঘটনা পাঁচ ঘন্টা পরেও তার নাক দিয়ে অনেকখানি তাজা রক্ত বের হয়ে যায়। সুতরাং বুঝতেই পারছেন ঘটনাটা যথেষ্ট রকমের।
ফুটতে থাকবেন এবং আমাদের জানাতে ভুলবেন না আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই টাটা।